পোশাক শিল্পে যারা পোশাক শিল্পের সাথে জড়িত তারা কোনোদিনই তাদের ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাক চায় না। এটা বহির্গত কিছু লোক যারা এখানে ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায় তার জন্য এই মুহূর্তে যেরকম আশুলিয়ার একটা জোন, ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে নানা ফ্যাক্টরি বন্ধ করার স্বার্থে নানা কর্মকাণ্ড চালাচ্ছে বিগত 7 দিন ধরে। কারেন্ট পরিস্থিতিটা যেটা, সেটাতে আমার প্রথম জিনিসটা হচ্ছে, এক নম্বর হচ্ছে যে এটা কিসের দাবি। আসলে কিন্তু কোনো দাবি বলতে যেগুলা এসছে এগুলার কোনো ডেফিনেশন সেভাবে কেউই, কোনো শ্রমিক লিডাররাও বলতে পারবে না যে এরকম কোনো দাবি আছে পার্টিকুলারলি। অসন্তোষ ক্রিয়েট করার জন্য যে কেউ কিছু বলতেই পারে এবং সেটাই হচ্ছে এই মুহূর্তে। গভর্নমেন্টের সাইড থেকে এবং বিজিএমইএও বিগত 7 দিন ধরে নানা চেষ্টা চলছে। এখানে আর্মি নেমেছে। আপনারা জানেন যে আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ফোর্স আছে, সেই ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ফোর্সও বিগত 7 দিনে অতটা এফেক্টিভ ছিল না। এখন ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ফোর্সটা গভর্নমেন্টের ডিরেক্টিভে তারা আশা করছি যে এখন আরও গতিশীলভাবে কাজ করবে এবং আপনার আর্মি বিগত এই সপ্তাহে চেষ্টা করেছে এবং চেষ্টার কিছুটা আমরা রেজাল্ট দেখেছি। গাজীপুরে কিছু গণ্ডগোল শুরু হয়েছিল, গাজীপুরে মোটামুটি সেটা মিটিগেট হয়ে গেছে। এখন যে জায়গায় আশুলিয়াতে যেখানে আপনার মেইন গণ্ডগোলটা এখনও আপনার চলছে, সেটার জন্য আজকে বিজিএমইএতে একটা মিটিং হয়েছে। সেখানে আপনার জিওসি 9 ডিভিশন ছিলেন, ডিজিএফআই ছিলেন, আপনার এনএসআই ছিলেন এবং এখানে গভর্নমেন্টের সাইড থেকে একটা ক্লিয়ার ডিরেক্টিভ এসছে এবং এই ডিরেক্টিভটা আসলে একটা স্ট্রং মেসেজিং। এখন যারা বহির্গত যারা আছে ওই আশুলিয়া বেল্টে, যারা এই ধরনের আপনার গণ্ডগোল করার চেষ্টা করছে তাদেরকে দমন করার জন্য যা যা করণীয় তার থেকেও মোর ইম্পর্টেন্ট যেটা আমরা ফিল করি যে একটা মেসেজ, প্রপার স্ট্রং মেসেজ দিতে হবে। এটার জন্য আশা করি অলরেডি ব্যবস্থা শুরু হয়ে গেছে। সো হ্যাঁ, আপনার গভর্নমেন্ট is মোটামুটি এই মুহূর্তে প্রস্তুতি রাইট ওয়েতে যাচ্ছে এখন।